আজ চারাপোনা মাছের দারুণ সুস্বাদু একটা রেসিপি শেয়ার করব। অনেকেই কিন্তু চারাপোনা মাছ অপছন্দ করেন, তবে এভাবে রান্না করলে এর স্বাদটা কিন্তু মুখে লেগে থাকবে, অসাধারণ স্বাদ লাগবে এভাবে রান্না করলে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমে এখানে আমি নিয়েছি চারাপোনা মাছ, বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা আছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো। এখন বেশ ভালোভাবে ম্যারিনেট করে নিয়ে মোটামুটি ওই মিনিট দশেক রেস্টে রেখে দিয়েছিলাম। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা বেশ ধোয়া ওঠা গরম হয়ে গেলে একে একে মাছের টুকরোগুলো দিয়ে উল্টে পাল্টে মিডিয়াম লালচে করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমি মাছ কিন্তু মানে টাটকা মাছ খুব একটা কড়া করে কখনোই ভাজি না। তো প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গিয়েছে, এবারে মাছের যে মাথাগুলো রয়েছে সেগুলো দিয়েও বেশ ভালোভাবে ভেজে নেব। তবে মাথাগুলো একটু কড়া করে ভাজবো, যে কোনো মাছের মাথায় কিন্তু একটু কড়া করে ভাজলে খেতে বেশি ভালো লাগে। তো এখন সমস্ত মাছ ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই অল্প একটু গোটা জিরে ফোড়ন দিয়ে ফোড়নটাকে জাস্ট কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে কিন্তু চারটে বড় সাইজের পেঁয়াজের ব্যবহার করেছি, তো এই রান্নাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে। পেঁয়াজটাকে এরকম হালকা করে ভাজতে হবে, বেশি ভাজার দরকার নেই। এরকম হালকা ভাজার পর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি, স্বাদ মতো কাঁচা পাকা লঙ্কা বাটা, আর হাফ টিস্পুনের মতো জিরে গুঁড়ো, হাফ টিস্পুনের মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওই হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো। দেখুন এখানে ঝালটা কিন্তু নিজেদের পছন্দ মতো ব্যবহার করতে হবে। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, চাইলে অবশ্যই আপনারা লাল লঙ্কা বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন টমেটোটা কিন্তু মজে এসছে। তো আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে বেশ ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি একটু সময় নিয়ে। তো দেখুন মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি মোটামুটি ওই পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে। এখন দিয়ে দিলাম এই যে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে মশলার সাথে জাস্ট এক থেকে দেড় মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এক দেড় মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ গরম জল। বেশি জল কিন্তু আমি ব্যবহার করব না, এমনভাবে জলটা দিতে হবে যাতে মাছটা মশলার সাথে বেশ ভালোভাবে মিশে যায় আর মাছটা সুসেদ্ধ হয়ে যায়। একদম ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু খড়খড়ে টাইপের হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো নাড়াচাড়া করে ঢাকা দিয়ে মোটামুটি ওই ছয় থেকে সাত মিনিট কম আঁচে রান্না করে নিলাম। এবারে ঢাকা ওপেন করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বেশ সুন্দর কিন্তু মাখো মাখো হয়েছে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এর উপর থেকে কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনে পাতা কুচি দিলে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে, অবশ্যই চেষ্টা করবেন ধনে পাতা দেওয়ার। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ অবস্থাতেই ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু এই যে চারাপোনা মাছের ঝাল। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে সঙ্গে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।